রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্র অধ্যয়ন করছি, যাকে নতুন নিয়মে ঈশ্বরতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদান বলা হয়। রোমীয় পাঁচ অধ্যায়ের দ্বিতীয় ভাগে সাধু পৌল আমাদেরকে বলেছেন যে কিভাবে আমরা এই জগতে ঈশ্বরের পক্ষে দাঁড়ানোর জন্য ঈশ্বরের অনুগ্রহ লাভ করতে পারি। প্রথম চারটি অধ্যায় সাধু পৌল বলেছেন ঈশ্বরের সামনে কিভাবে আমরা ধার্মিক গণিত হতে পারি বা ধার্মিক রূপে ঘোষিত হতে পারি, যেন আমরা কখনো পাপই করিনি। দ্বিতীয় চারটি অধ্যায় সাধু পৌল বলেছেন কিভাবে একজন ধার্মিক রূপে গণিত মানুষের জীবনযাপন করা উচিত। গত অনুষ্ঠানের শেষে আমরা রোমীয় পাঁচ অধ্যায়ের প্রথম দুটি পদ আলোচনা করছিলাম, যেখানে সাধু পৌল প্রথম চারটি অধ্যায়ের সারসংক্ষেপ বর্ণনা করেছেন, দ্বিতীয় চারটি অধ্যায়ের একটা ভূমিকা দিয়েছেন। রোমীয় পাঁচ অধ্যায় দুই পদে সাধু পৌল লিখছেন, আর তাহারই দ্বারা আমরা বিশ্বাসে এই অনুগ্রহের মধ্যে প্রবেশ লাভ করিয়াছি, যাহার মধ্যে দাঁড়াইয়া আছি এবং ঈশ্বরের প্রতাপের প্রত্যাশায় শ্লাঘা করিতেছি। এই পদটি রোমীয় পুস্তকের একটি মহান পদ এবং এই পুস্তকে দত্ত যুক্তিপ্রণালীর ক্ষেত্রে ইহা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাসে যীশু খ্রিস্টেতে আমরা ধার্মিক গণিত হয়েছি। সাধু পৌল প্রথম চারটি অধ্যায়কে সংক্ষেপে এই কথা দিয়েই ব্যাখ্যা করেছেন। আর দ্বিতীয় চারটি অধ্যায়ের ভূমিকা রূপে তিনি লিখেছেন, বিশ্বাসে আমরা সেই অনুগ্রহ লাভ করি যা আমাদেরকে সেই আশা ও আনন্দময় জীবনে দাঁড়াতে সাহায্য করে, যে জীবন ঈশ্বরকে গৌরবান্বিত করে। পবিত্র শাস্ত্র অনুযায়ী এই জগতে ঈশ্বরের এবং খ্রিস্টের পক্ষে দাঁড়ানোর জন্য অনুগ্রহের প্রয়োজন, ইহা সেই কথাই বলে। এখন বিশ্বাসে খ্রিস্টেতে আমরা ধার্মিক গণিত হয়েছি এবং ঈশ্বরের সঙ্গে শান্তিতে আছি, কিন্তু খ্রিস্টেতে বিশ্বাসে আমরা আরও কিছু পেয়ে থাকি। আমরা সেই অনুগ্রহ লাভ করি যা আমাদের ঈশ্বরের পক্ষে দাঁড়াতে সাহায্য করে এবং সেই জীবন দেয় যা ঈশ্বরকে গৌরবান্বিত করে। এই বিষয়টাই সাধু পৌল এই দ্বিতীয় চারটি অধ্যায় আমাদেরকে বলতে চেয়েছেন।
সাধু পৌল চারটি রাজা বিষয়ক একটি প্রচারের মধ্যে দিয়ে আমাদেরকে বলা শুরু করেছেন যে কিভাবে একজন মানুষ ধার্মিক রূপে জীবনযাপন করতে পারে। সাধু পৌল বলেছেন এই চারটি রাজার প্রথম রাজাটি হল পাপ। সাধু পৌল বলেছেন যে পাপ এই জগতে প্রবেশ করেছিল এবং তার জগৎ পরিপূর্ণ করেছিল, তারপর পাপ রাজত্ব করেছিল বা জয় করেছিল। এখন মনে রাখুন, সাধু পৌল ইহা কিরকম ছিল সেই বিষয়ে বলেছেন যেন ইহা কিরকম তা আমরা বুঝতে পারি। সাধু পৌল এখানে পাপ কেন জগতে প্রবেশ করেছিল সেই বিষয়ে কোনো দার্শনিক আলোচনা করতে চাননি। প্রকৃতপক্ষে কেউই এই প্রশ্নের উত্তর দিতে পারে না যে পাপ কোথা থেকে এসেছে এবং ঈশ্বর কেন পাপকে প্রবেশ করতে দিয়েছিলেন। সাধু পৌল বলেছেন, পাপ যখনই প্রবেশ করে তা ছড়িয়ে পড়ে এবং আমাদেরকে পরাজিত করে ও জয় করে। এখন সাধু পৌল বলছেন পাপের পরই আরেকটি যে রাজা আসে সে হল মৃত্যু। সাধু পৌল এখানে মৃত্যুকে পাপের বেতন অর্থে বলেছেন। রোমীয় ছয় অধ্যায় তেইশ পদে তিনি বলেছেন পাপের বেতন মৃত্যু, অর্থাৎ পাপের একটা ফল আছে এবং সেই ফল সর্বদা খারাপই হয় যা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়। অতএব পাপ যখনই আপনার জীবনে প্রবেশ করে তা ছড়িয়ে পড়ার জন্য এবং রাজত্ব করার জন্যই তা প্রবেশ করে। আর তারপর পাপের ফলও আপনার জীবনে প্রবেশ করে এবং তা ছড়িয়ে পড়ে ও জয় করে, কারণ পাপ জয় করে। ইহা হল আরেকটি দুঃসংবাদ। এই দুঃসংবাদ দেওয়ার পর সাধু পৌল একটা সুসংবাদও দিয়েছেন। সাধু পৌল এই সুসংবাদ রূপে সেই তৃতীয় রাজার কথা বলেছেন, যিনি জীবনে প্রবেশ করেন, ছড়িয়ে পড়েন এবং জীবনের উপর রাজত্ব করেন। সেই রাজা হলেন যীশু খ্রিস্ট। আগের দুটি রাজা ছিল দুঃসংবাদ, কিন্তু যিশু রাজা হলেন সুসংবাদ। যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন, সমস্ত জগতে ছড়িয়ে পড়েছিলেন, তারপর তার সমস্ত কাজ সম্পন্ন করে তিনি জয় করেছিলেন। রাজা যীশু খ্রিস্ট ক্রুশের উপর থেকে পাপের উপরে রাজত্ব করেছেন। যীশু খ্রিস্ট ক্রুশের উপর থেকে যখন বলেছিলেন সমাপ্ত হইল, তখন তিনি বলতে চেয়েছিলেন আমাদের পরিত্রাণ সাধনের জন্য কোনো কাজই আর বাকি নেই। মৃত্যু থেকে তৃতীয় দিনে পুনরুত্থিত হওয়ার মধ্য দিয়ে তিনি মৃত্যুর উপরে রাজত্ব করেছেন। তারপর সাধু পৌল বলেছেন চতুর্থ রাজা হলেন আপনি। বিশ্বাসে আপনি খ্রিস্টেতে প্রবেশ করতে পারেন, খ্রিস্টেতে সম্পূর্ণ হতে পারেন। যীশু খ্রিস্ট বলেছিলেন, আমি এসেছি যেন তারা জীবন পায় ও জীবনের উপচয় লাভ করে। রোমীয় পাঁচ অধ্যায় সতেরো পদটিকে একটি মহান পদ বলা যেতে পারে। লেখা আছে, যীশু খ্রিস্ট দ্বারা যাহারা অনুগ্রহের ও ধার্মিকতা দানের উপচয় পায়, তাহারা কত অধিক নিশ্চয় জীবনে রাজত্ব করিবে। অন্য কথায় বলা যায়, আপনার পক্ষে ইহা খুবই সম্ভব যে যীশু খ্রিস্টেতে এমনভাবে প্রবেশ করা যেন আপনি খ্রিস্টেতে সম্পূর্ণ হতে পারেন এবং খ্রিস্টের মধ্যে দিয়ে জীবনের উপর রাজত্ব করতে পারেন।
সাধু পৌল দুঃসংবাদ দিয়ে বলছেন, রাজা পাপ জয় করে, সুতরাং পাপের সঙ্গে কখনোই একসাথে থেকো না, কারণ পাপের বেতন হল মৃত্যু। আবার তিনি সুসংবাদটি দিয়ে বলছেন, যীশুখ্রিস্ট জয় করেন, যীশুখ্রিস্ট রাজত্ব করেন এবং আপনি তার মধ্যে এমনভাবে প্রবেশ করতে পারেন যেন খ্রিস্টের মধ্যে দিয়ে আপনি জীবনের উপর রাজত্ব করতে পারেন। আপনিও একজন বিজয়ী হতে পারেন। সেই দ্বিতীয় চারটি অধ্যায়ের ইহাই হল মূল উপদেশ। এই খ্রিস্টেতে বিজয়ী হওয়ার বিষয়ে বিশেষ করে রোমীয় আট অধ্যায়ের শুরুতে আপনি আবিষ্কার করবেন যে সাধু পৌল খুবই সততার সঙ্গে এই বিষয়ের সঙ্গে যুক্ত সংগ্রামের কথা আমাদেরকে বলছেন। সাধু পৌল যেমন পাঁচ অধ্যায়ের দ্বিতীয় ভাগে চারটি রাজার কথা বলেছেন, তেমনি তিনি সাত ও আট অধ্যায়ে চারটি আত্মিক ব্যবস্থার কথা বলছেন। যদি আপনি খ্রিস্টের মধ্যে দিয়ে জয় করার বিষয়টি শিখতে চান, তাহলে আপনাকে এই চারটি আত্মিক ব্যবস্থা শিখতে হবে। সাত অধ্যায়ের শেষের দিকে সাধু পৌল প্রথম আত্মিক ব্যবস্থাটির উল্লেখ করেছেন, যাকে বলা হয় ঈশ্বরের ব্যবস্থা। অবশ্যই ইহার অর্থ হল পবিত্র শাস্ত্র। ঈশ্বরের এই বাক্যই আমাদেরকে বিশ্বাসের উপহার দেয়, ইহাই আমাদের মধ্যে আত্মিক জীবন গড়ে তোলে। যাই হোক, ঈশ্বরের ব্যবস্থা আরও অন্যান্য কাজের সাথে আমাদের কাছে আরও একটি ব্যবস্থা প্রকাশ করে, যাকে বলা হয় পাপ এবং মৃত্যুর ব্যবস্থা, অর্থাৎ পাপের ব্যবস্থা এবং ইহার ফল। যে কোনো সময় আপনি আয়নার দিকে দেখেন, ঈশ্বরের কাজে স্পষ্ট প্রদর্শন সেখানে দেখতে পান। এই আয়নার কাজ হল আমাদের চেহারায় যে অসম্পূর্ণতা আছে তা দেখানো, যেন আমরা জনসমক্ষে যাওয়ার আগে তা ঠিক করে নিতে পারি। যাকোবের পত্রের প্রথম অধ্যায় বলে যে ঈশ্বরের বাক্য হল আয়না। ঈশ্বরের বাক্যের একটি প্রধান কাজ হল আমাদের মধ্যে যে অসম্পূর্ণতা আছে তা প্রকাশ করা। ইহা আমাদের জীবনের পাপগুলি আমাদেরকে দেখায়। এই অর্থে বলা যায় ঈশ্বরের বাক্য হল আত্মিক দর্পণ বা আয়না। একটি বাইবেল অধ্যয়ন সভায় একজন প্রচারক প্রচার করছিলেন। সেখানে অনেক মহিলা উপস্থিত ছিলেন। এই সভার শেষের দিকে একজন মহিলা উঠে দাঁড়িয়ে বলেছিল, আমরা এখানে প্রায় এক ঘন্টা ধরে ঈশ্বরের বাক্য আলোচনা করছি, আর এই আলোচনা শুনে মনে হচ্ছে জানলা দিয়ে একটা আলো আসছে যা জানলার ময়লা অংশটা প্রকাশ করেছে। একইভাবে ঈশ্বরের বাক্য আমার জীবনের ময়লাগুলি প্রকাশ করেছে, আর এখন আমি এই সভায় আসার জন্য দুঃখিত বোধ করছি। সেই মহিলা খুবই দুঃখ পেয়েছিলেন, কারণ ঈশ্বরের বাক্য তার জীবনের পাপ প্রকাশ করেছিল। সে মহিলা যখন এই কথা বলছিল, তখন সেই প্রচারক ঈশ্বরের কাছে এই কথার উত্তর যাচনা করছিলেন। তারপর তিনি বলেছিলেন, একটা দর্পণ ঈশ্বরের বাক্যের মতোই কাজ করে। ইহার প্রধান কাজ হল আপনার চেহারার অসম্পূর্ণ অংশটা প্রকাশ করা, যেন আপনি তা ঠিক করতে পারেন। এখন দর্পণের এই কাজের জন্য আপনাদের মধ্যে কতজন দর্পণ ব্যবহার করা ছেড়ে দিতে চান? সেখানে উপস্থিত প্রত্যেকেই বুঝতে পেরেছিল তিনি কি বলতে চেয়েছেন। ঈশ্বরের বাক্যের ইহা হল একটি প্রধান কাজ। ঈশ্বরের ব্যবস্থা পাপের ব্যবস্থা প্রকাশ করে। রোমীয় আট অধ্যায় সাধু পৌল আরেকটি ব্যবস্থার বিষয়ে বলেছেন, যাকে বলা হয় খ্রিস্টেতে আত্মিক জীবন বিষয়ক ব্যবস্থা।
সাধু পৌল বলেছেন, এই ব্যবস্থা আমাদেরকে পাপ ও মৃত্যু সংক্রান্ত ব্যবস্থা থেকে মুক্ত করে। একটা বড় উড়োজাহাজ খুবই ভারী হওয়া সত্ত্বেও অবলীলায় আকাশে উড়ে যেতে পারে। রোমীয়দের প্রতি পত্রের সাত ও আট অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলেছেন যে মাধ্যাকর্ষণের একটা আত্মিক ব্যবস্থা আছে, আর সেই ব্যবস্থা হল পাপ ও মৃত্যুর ব্যবস্থা। ঈশ্বরের ব্যবস্থা আপনার কাছে প্রকাশ করে যে এই পাপ ও মৃত্যুর ব্যবস্থা আপনার জীবনে কাজ করে। যাই হোক, সুসংবাদ হল আরেকটি ব্যবস্থা আছে, আর তা হল খ্রিস্টেতে আত্মিক জীবনের ব্যবস্থা। খ্রিস্টেতে আত্মিক জীবনের এই ব্যবস্থা পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপরে জয়লাভ করতে সমর্থ এবং আপনাকে পাপ ও পাপের সমস্ত পরিণতির ঊর্ধ্বে তুলতে সমর্থ। যদি ইহা সত্য হয়, তাহলে কেন আমাদের মধ্যে অনেকেই আত্মিক বিষয়ের ক্ষেত্রে অনেক বেশি সময় ব্যয় করে থাকি? আমরা কি কখনোই পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপর জয়লাভ করতে পারব না? কোনো একজন বলেছিলেন, এমন অনেক খ্রিস্টবিশ্বাসী আছেন যারা প্রকৃতই প্রস্তুত হন কিন্তু কখনোই যান না। কেন আমরা কখনোই এই পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপরে জয়লাভ করতে পারি না? কেন আমরা জানি না যে কিভাবে খ্রিস্টেতে আত্মিক জীবন সংক্রান্ত ব্যবস্থা প্রয়োগ করতে হয়, যা আমাদেরকে পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপরে জয়লাভ করতে সাহায্য করে? রোমীয় পুস্তকের আট অধ্যায় সাধু পৌল আমাদেরকে চতুর্থ আত্মিক ব্যবস্থার বিষয়ে বলেছেন। ইহাকে বলা হয় মনস্থির করা বা মনোসংযোগ করা বিষয়ক ব্যবস্থা। এখানে সাধু পৌল বলেছেন, যারা মাংসের বশে আছে তারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে। কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। এই মনস্থির বা মনোসংযোগ করার বিষয়টি সাধু পৌল বারবার উল্লেখ করেছেন। এখন ইহার অর্থ কি? কোনো বড় প্রতিযোগিতার আগে প্রতিযোগীরা সাধারণত একটা আলাদা জায়গায় থাকে, কারণ সেখানে তারা ওই প্রতিযোগিতায় জয়লাভ করার জন্য মনোসংযোগ করতে থাকে। ইহা প্রত্যেক প্রতিযোগীর ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। একইভাবে জীবনের প্রতিযোগিতার ক্ষেত্রেও ইহা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধু পৌল আমাদেরকে প্রথমেই বলেছেন যে আমাদের কাছে ঈশ্বরের ব্যবস্থা আছে। ঈশ্বরের ব্যবস্থা পাপ ও মৃত্যুর ব্যবস্থা প্রকাশ করে। যাই হোক, আমাদের কাছে ঈশ্বরের এই ব্যবস্থা আছে, বা খ্রিস্টেতে জীবনের আত্মার ব্যবস্থা আছে যা পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপরে জয়লাভ করতে সমর্থ। তাহলে কেন আমরা এই পাপ ও মৃত্যুর ব্যবস্থার উপর জয়লাভ করতে পারি না? ইহার কারণ হল মনস্থির বা মনোসংযোগ সংক্রান্ত ব্যবস্থা। আমরা আত্মিক বিষয়ে নয়, কিন্তু মানসিক বিষয়েই বেশি সময় মনোসংযোগ করে থাকি। লক্ষ্য করুন, পবিত্র শাস্ত্রে এই বিষয়ে কত বেশি করে বলা হয়েছে। আপনার শরীর আলোতে বা অন্ধকারে পূর্ণ হতে পারে। আপনি কিভাবে সমস্ত বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন ইহা তার উপরই নির্ভর করে। যীশুখ্রিস্ট বলেছিলেন, চক্ষুই হল শরীরের প্রদীপ। যদি চক্ষু সরল হয় তাহলে সমস্ত শরীর দীপ্তিমান হবে, কিন্তু চক্ষু যদি সরল না হয় তাহলে সমস্ত শরীর অন্ধকারময় হবে।
ইহা সেই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, মনোসংযোগ বা মনস্থির করার বিষয়ই বলে। এখন প্রশ্ন হল, আপনি যা কিছু জানেন সেই সমস্ত বিষয় নিয়ে আপনি কি করতে চলেছেন? আত্মিক অর্থে আপনি কোন বিষয়ে মনস্থির বা মনোসংযোগ করছেন? এই মনোসংযোগের বিষয়টি আপনার জীবনে খ্রিস্টেতে জীবনের আত্মিক ব্যবস্থা এবং পাপ ও মৃত্যুর ব্যবস্থার মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। যীশু খ্রিস্টের মতানুযায়ী আত্মিক ক্ষেত্রে আপনার মনোসংযোগের বিষয়টি স্থির করে। আপনার শরীর দীপ্তিময় হবে অথবা আপনার শরীর অন্ধকারময় হবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন, যখন আমরা আরও বেশি করে এই বিষয়ে মনোসংযোগ করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।